জয় হিন্দ, the report এ আপনাদের স্বাগত। নয়ই আগস্টের নির্মম ঘটনা ঘটে যাওয়ার পর থেকে রাজ্যের সমস্ত প্রতিবাদীদের গন্তব্যস্থল এখন সোদপুরের নির্যাতিতার বাড়ি। বারোই আগস্ট কলকাতা পুলিশের কমিশনারকে নিয়ে হাজির হয়েছিলেন মুখ্যমন্ত্রী। আমরা এখানে মুখ্যমন্ত্রীকেও প্রতিবাদী হিসেবেই ধরব, কারণ ইতিমধ্যেই তিনি নিজে আরজিকর হাসপাতালের ঘটনার বিচার চেয়ে পথে নেমেছেন। তারপর একে একে প্রায় সবার আসা হয়ে গেছে সোদপুরে। আর এদিন নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে দেখা করতে এলেন একদল বিচার না পাওয়া মানুষ, যাদের পোশাকি নাম আক্রান্ত আমরা। নজন প্রতিনিধি দলে ছিলেন কার্টুন কাণ্ডে অভিযুক্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অম্বিকেশ মহাপাত্র, সুটিয়ায় নিহত প্রতিবাদী শিক্ষক বরুণ বিশ্বাসের দিদি প্রমীলা রায় প্রমুখরা। নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলে বাইরে এসে আক্রান্ত আমরার আহ্বায়ক অম্বিকেশ মহাপাত্র জানালেন, তারা মনে করেন পুরো ঘটনাটির জন্য রাজ্য সরকার, বিশেষ করে স্বরাষ্ট্র এবং স্বাস্থ্যমন্ত্রী দায়ী, যে দুটো পদেই আসীন রয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা আক্রান্ত আমরা মঞ্চের তরফ থেকে এসেছিলাম, আক্রান্তের পরিবারের সঙ্গে কথা বলে ওনাদের সম্মতি নিয়েই এসেছিলাম আর কি। আর আমরা যারা এসেছিলাম, আমরা আক্রান্ত আমরা মঞ্চের নজন প্রতিনিধি একসাথে ছিলাম। ওনারা তিনজনকে ভেতরে অ্যালাউ করেছিলেন এবং আমরা তিনজনই গেছিলাম। তার মধ্যে বরুণ বিশ্বাসের দিদি আছে, বরুণ বিশ্বাসের দাদা আছেন, আমরা সবাই মিলে আছি। তো যাই হোক, ওনাদের কাছ থেকে প্রথম কথা ওনাদের কাছে শুনলাম যে ঘটনাটা কীভাবে ঘটেছিল, ওনাদের কাছে কীভাবে ফোন এসেছিলো, এইসব বিস্তারিত একটু সরাসরি কথা বলে জানতে চাইলাম এবং দেখলাম তারাও আমাদেরকে মানে জানালেন সব ব্যাপারটা। আমরাও সবটা কিছুটা ধোঁয়াশা ছিল, আমরা খানিকটা শুনলাম, সেটা এখানে বলবার বিষয় নয়। আর আক্রান্ত আমরা মঞ্চের তরফে আমরা আবেদন রাখলাম যে আপনারা আমাদের সঙ্গে আগামী দিনেও যোগাযোগ রাখবেন, কোনো প্রয়োজন হলে আমরা আপনাদের পাশে নিশ্চিতভাবে থাকব। তারা তাতে সম্মতি দিয়েছেন, এই আর কি।
তার বাবা কি বললো সঠিকভাবে তদন্ত হচ্ছে এখন?
না, ওর বাবা যেটা মূলত বলেছেন সেটা হচ্ছে যে বিচার ব্যবস্থার ওপর আমার এখনো আস্থা আছে, প্রশাসনের ওপর ততটা নেই। আর আমাদের মাধ্যমে আপনাদেরকে বলবার জন্য শুধু আমাদেরকেও বলেছেন যে সমাজের যে মানুষ যারা এই বিচারের জন্য আন্দোলন করছে এইটা যেন জারি থাকে, আমি তাদের কাছে ভীষণ কৃতজ্ঞ।
রাস্তায় নেমে
এই পরিবার, এই আন্দোলনটা যেন জারি থাকে যতক্ষণ না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি।
অম্বিকেশ দা, গতকালকে মুখ্যমন্ত্রী বেশ কিছু কথা বলেছেন, বলেছেন যে আমি পাঁচ দিন সময় চেয়েছিলাম, তার আগে হাইকোর্টে সিবিআই দিয়ে দিল, ওরা কেসটাকে জলে ফেলে দিল। যদি ওরাটা কাকে বলেছেন সেটা স্পেসিফাই করেনি, এ ধরনের মন্তব্য মানে সিবিআই কে দিলেই কি জলে ফেলে দেওয়া?
দেখুন, আমরা যারা দেখুন আমরা যারা আক্রান্ত আমরা মঞ্চের তরফে আক্রান্তের পরিবারের কাছে এসেছিলাম, আমাদের দশ বছর পথ চলা হয়ে গেল আক্রান্ত আমরা মঞ্চের, এবং এই পথ চলার মধ্যে দিয়ে আক্রান্ত মঞ্চে লোকেদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকে আমরা এইভাবেই জানি যে আমাদের রাজ্যে দুষ্কৃতী শাসক দল এবং পুলিশ মিলে দুষ্কৃতীদের প্রশ্রয়, দুর্নীতিকে প্রশ্রয়, দুর্বৃত্তায়নকে প্রশ্রয় দিয়ে চলেছে এবং তারই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারই স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যেহেতু এটা দুষ্কৃতীরাজ চলছে, শাসক দল দুষ্কৃতী পুলিশ প্রশাসনের যোগসাজশে, তো তিনি, আমরা নির্দিষ্ট করে দায়িত্ব নিয়েই বলছি যে তিনি এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, প্রমাণ লোপের লোপাটের জন্য, বিভ্রান্ত করার জন্য যত কৌশল আছে ইতিমধ্যে তার সব কৌশলই তিনি ব্যবহার করতে শুরু করেছেন। তার অঙ্গ হিসাবে আপনি যে প্রশ্নটা করলেন ওটাই।
ঠিক। একজন মুখ একটা একজন মুখ্যমন্ত্রী তিনি বলছেন বিচার চাই, আবার তিনি আবার পথে নামছেন। মানে এটা এটা।
ওই যে বললাম বিভ্রান্ত করার জন্য, মানে সাধারণ মানুষকে অ্যাকচুয়ালি আমরা বিচারটা কার কাছে যাবো? আমি তো বিচার দিতে পারবো না, আপনিও বিচার দিতে পারবেন না, বিচারালয় দেবে। আর বিচারালয় বিচারটা তখনই দেবে যখন পুলিশ বা সিবিআই নিরপেক্ষভাবে তদন্ত করে সঠিক বিষয়টাকে সামনে নিয়ে আসবে তথ্য আকারে। সেই তথ্য লোপাটের তো ব্যবস্থা অনেক হয়েছে, আমরা ইতিমধ্যে সবাই জেনেছি যে কিভাবে খুন হয়েছে সেটা প্রকাশের যে পন্থা, তাতে প্রথমেই আমরা দেখেছি যে এইখান থেকে মানে থানা রাজীবর মেডিকেল কলেজ হাসপাতালে গেছে যে অসুস্থ, পরে গেছে সুসাইড, তারপরে গেছে খুন, তারপরে এফআইআর করতে দেরি করা হয়েছে, তারপরে
মা বাবাকে মেয়ের কাছে যেতে দেয়নি তিন ঘন্টা ধরে।
তারপরে বা বা যেভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে, এইসব ক্ষেত্রে যেহেতু একটা সরকারি হাসপাতালের অভ্যন্তরে ঘটনাটা ঘটেছে, কর্তব্যরত একজন চিকিৎসকের উপর ঘটনাটা ঘটেছে, তখন এটা তো তদন্তের জন্য বডিটাকে প্রিজার্ভ করাটা খুব জরুরি ছিল এবং সেখানে পোস্টমর্টম একবার নয়, প্রয়োজনে দুবার হওয়ারও সুযোগ দরকার ছিল। এবং যেভাবে তড়িঘড়ি করে পরিবারকে কার্যত ভয় দেখিয়ে বা নানারকম প্রলোভন দিয়ে বা জোর করে বডিটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, তাতে এটা অত্যন্ত স্পষ্ট। এবং তারপরে ওই যে সেমিনার হলের পাশের ঘরটা ভেঙে ফেলা, তারপরে চোদ্দো তারিখ রাতে গিয়ে গুন্ডারা গিয়ে আরও ভেঙে দেওয়া, এবং এই সবটাই হচ্ছে তথ্য প্রমাণ লোপ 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 করে যাতে দোষীরা সাজা না পায়, তাদেরকে আড়াল করা যায়, তার একটা রাজ্য সরকারের তরফ থেকে, পুলিশের তরফ থেকে, স্বাস্থ্য বিভাগের তরফ থেকে একটা নির্দিষ্ট পদক্ষেপ।
Sodepur থেকে গৌতমীনাথ, the report, Joy Hind.